ইতালিতে দীর্ঘ বারো ঘন্টা কাজ করার পর বাসায় যেতেছি। এখন কাজ শেষ আমার, বারো ঘন্টা কাজ করছি। বারো ঘন্টা কাজ করার পর এখন খুবই ক্লান্ত, তো বাসায় যেতেছি। তো বারো ঘন্টা কাজ করাটা কিন্তু এত ইজি বিষয় না, হ্যাঁ, হালকাভাবে নেবেন না, অনেক পরিশ্রম করতে হয়, অনেক খাটাখাটি করতে হয়। তারপর এই বারো ঘন্টার মধ্যে আপনার এক মিনিটের জন্য মোবাইল হাতে নিতে পারি নাই, মোবাইলটা নিয়ে একটু চালাইতেও পারি নাই। কারণ ইতালিতে কাজের ক্ষেত্রে আপনাকে মোবাইল অ্যালাউ না, আপনি সব জায়গায় মোবাইল ইউজ করতে পারবেন না। কিছু জায়গা আছে এখানে যেখানে আপনি মোবাইল ইউজ করতে পারবেন, যেমন যদি সেখানে কাজ কম থাকে তখন আপনি একটু মোবাইলটা নিতে পারবেন হাতে, একটু ইউজ করতে পারবেন। কিন্তু আমি যেখানে কাজ করি সেখানে আপনার মোবাইল ইউজ করা যায় না, এত পরিমাণ কাজ, বারো ঘন্টা কাজ করতে হয় টানা, তো অনেক কাজ করা লাগে। এমনি শরীর ক্লান্ত হয়ে গেছে, তারপর দিয়ে তো মোবাইলও ইউজ করতে পারি না এক মিনিটের জন্য। আপনার বারোটা ঘন্টা যে কি একটা উপর নিজের উপর দিয়ে যায়, যে করে আর যে থাকে সেই বুঝতে পারে। আর ইতালিতে আপনার কিছু কিছু রেস্টুরেন্ট আপনি কাজ কম থাকার কারণে আপনি একটু হয়তোবা মোবাইল এক মিনিটের জন্য, দুই মিনিটের জন্য, পাঁচ মিনিটের জন্য ইউজ করতে পারবেন। তো শনি রবিবার ইতালিতে এত পরিমাণ কাজ থাকে ভাই, মানে বইলা বোঝানো যাবে না। তো আজকে ঠিক আমার সাথে তেমনটি হয়েছে। আজকে আমাদের এখানে শনি রবিবার কাজ করতে করতে মানে শরীরটা এত পরিমাণ ক্লান্ত, মানে বইলা বোঝানো যাবে না। এই হইলো ভাই জীবন, জীবন এত সোজা না, ঠিক আছে?